গঙ্গা, এদিকে আয়।
আইতাছি, খালি বঙ্গ বঙ্গ বঙ্গ। এ সময় গেলে কামাই সময় গেলে ভালো না, আমার দিন মরে গেলি কাম কাম এনে যাও এনে যাও।
কবিরাজের খবর দে তো।
যাইতে যাই বই পড়ছি তাই আমি গরু লোক মেনতে দিব, কিছু কইলে এমনি যাও এমনি যাও। একবার ভাই দিতে পারলাম না।
ওগো, পাটিটা আর গড়গড়াটা পাঠায় দাও। বুঝলা, ধনী হইয়া বিপদে পড়ছে।
চাচা গো, ও কবে চাচা?
কি হয়েছে?
আরে আমার বাড়িতে আপনি ডাক পড়ছে।
তোকে বাড়িতে আমার ডাক করছে, ব্যাপার কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ব্যাপার বিরাট, ওই যে আমাকে জেডাই আছে না, জেডাই আপনারা লইয়ে দিতে হইছে। আরে আহেন তাড়াতাড়ি, আহেন তো দূর না, আরে সময় নেই শিগগির আহেন, বলে পড়বে।
এই আরে খালি বললাম তো, আরে বল বল, এত দূরে মানুষ খালি দৌড় পারে, খালি দৌড় পারে রে আল্লাহ রে, আল্লাহ রে।
তোর কিছু নাই দাদা, ইয়ে মানে কি কইলে যান।
আমি একলা যাবো, তুই গেলে ভালো হইতো।
আরে যান না, আমি যেমন জেডার হমকে। আরে বাপ রে বাপ, আমি যেমন ওই পিছন দিয়ে ঘুইরা তিরিংবাজি কইরা,
হ্যাঁ কি কইরা?
আর তিরিংবাজি কইরা। যান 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 যান।
আল্লাহ রে।
সিডি দিলাম, পত্র দিলাম, খালি আতাইল ঘুইরা বেড়াইলাম গো।
আসসালামু আলাইকুম।
আইসাস বয়।
আপনারা বলে আমারে ডাকছেন?
হ্যাঁ, Golapi তো এখন বড় হইছে, আর বিয়া থার কথা কিছু ভাবছস না গান বাজনা নিয়েই মত্তাছাস?
গান বাজনা তো সারা পাইলাম না, বুঝলেন না? মেয়া তো আপনি করি, আপনারা দশজনে যা কন।
আরে ব্যাকল, সয় সম্পত্তি তো আর কিছু রাহস নাই। মেয়েটা তো ভালোই শুনলাম। হ্যাঁ, তমিজ পছন্দ করছে তার ছেলার জন্যে।
হ্যাঁ
হেরা যে কত বড় লোক সেই পরিচয় তার দেওয়া লাগবে না তরে।
যে না যে না, ওনারে তো বেমাকি চিনি।
তমিজ মিয়ার ছেলাটাও দেখতে চমৎকার। তোর গোলাপিরে পাও থেকে মাথা পর্যন্ত সোনার গয়না দিয়া সাজায় নিব। তুই কি দিবি?
যে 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 আপনারা তো আমার অবস্থা জানেনি, ওদিকে আবার জামাইরে কিছু না দিলেও চলে না। মানে ইয়ে, আপনি যখন সবই ঠিক করলেন, এটাও আপনি ঠিক করে দেন, বুঝলেন না?
নামি দামি জামাই নিবি, জিনিসটাও তো দামি দেওয়া দরকার।
এক কাম কর, আমি ঠিক করছি জামাইয়ের একটা রেলি সাইকেল দে।
রেলি সাইকেল, আপনারা তো আমার অবস্থা জানেনই। আপনি যখন মুখ দিয়ে বাইর করে ফেলাইছেন, যত কষ্টই হই বিসমিল্লাহ।
বুঝলাম তো বিসমিল্লাহ, কথা যে আরো একটা আছে।
যে কন কন
মাইয়ারে বড় বাড়ির বউ বানাইয়া তুই যদি হাটে ঘাটে গান গাইয়া বেড়াস, তাইলে তমিজ মিয়ার মান থাকবো? এখানে বিয়া দিতে চাইলে তোর বাদাইমাগিরি ছাড়ন লাগবো, পারবি?
যে মানে ছোটবেলায় বাজান একবার পিঠের চামড়া তুলে ফেলাইছিল, গোলাপির মাও সারা জীবন কান্দিল, তাও ছাড়ে পাইলাম না। এখন আপনারা যখন সকলে কইতাছেন ছাইরা দিলাম, তো Golapi আমার সুখে থাকে।
দুলাভাই দেখতে কেমন বাবা?
খুব সুন্দর, রাজার মতন চেহারা, বিরাট বড় লোকের ছেলা, বুঝলি না? নকশা করা দোতলা টিনের বাড়ি, মস্ত বড় পুকুর আছে, শান বান্ধানো ঘাট। তুই যখন গোলাপিরে দেখতে যাবি তখন ওই পুকুরে গোসল করলেই বুঝবি কি সুন্দর পানি। তোর তো আবার ঠিক ঠিকানা নাই, পানি দেখলেই খালি যাবা যাবি করস। একলা যাইস নে, তোর দুলাভাইদের সঙ্গে নিয়ে যাইস, বুঝলি না?
ও, তুমি যে আমারে কইছিলা বাপে দিব তেল সিন্দুর, মায়ে দিব বিয়া, রাজার বেটা নিয়া যাইব ডুলে বাড়ি দিয়া। তাই বুবুরে খবরটা কই গা, বুবু বুবুলো।
পাগলা বেড়া আমার আগায় দিয়েছিল।
এই যে আপনার দলিল।
হ্যাঁ,
গোলাপির বাপ, হঠাৎ আপনার দলিলের দরকার পড়লো।
তুই খালি দূরে বাড়ি যাস, আসতে কো। বড় বাড়িতে মেয়া দিবি, তাকে একটা দাবি আছে, বুঝলি না? রেলি সাইকেল যে দিবি, টাকা কই টাকা? গান বাজনা করবার গিয়ে সব সর্বনাশ করে ফেলাইছি। মিলনের বাপের কাছে দলিলটা বন্ধ রাইখে টাকার বন্দোবস্ত করবার চাইতাছি, বুঝলি না?
মেয়ে তো আপনার দুইটা, এক মেয়ের বেলাতেই শেষ সম্বল নষ্ট করবেন।
আমি তো আছি, মরে তো যাই নাই। এই শুভ কামের সময় আর বেশ কথা কইস না।
গোলাপির বিয়া ঠিক হইছে?
আরে হ হ হ, ওই তমিজ মিয়ার ছেলে, বুঝলে না কত বড় লোক ওরা। আমার গোলাপি রে সোনা দিয়ে ওজন করে নিব। একটা কিছু দেওয়া লাগে জামাই রে, মানিজ্যতের ব্যাপার তো। তোমার বাবাই সব ঠিকঠাক করে দিছে, জামাই রে একটা রেলি সাইকেল দেওয়া লাগবো। কিন্তু বাবা, রেলি সাইকেল যে দিমু টাকা কই? একটু জমি আসিল, এটা বন্ধক দিয়া কিছু টাকা নিতে আইছি তোমার বাবার কাছে, বুঝলে না? কথা যখন দিছি রেলি সাইকেল একটা দিমুই জামাই রে। ও মিলন, চুপ কইরা গেলা কেন বাবা? মিলন
যে না মানে এত তাড়াতাড়ি বিয়া ঠিক করে ফেলাইলেন?
তোমার বাবার কথা তো আর ফালাইতে পারি না। তাছাড়া জামাই খুব চমৎকার, বড় লোক, বুঝলে না? এই নাও আমার দলিল, এটা বন্ধক রেখে একটা রেলি সাইকেল কিনে বন্দোবস্ত করে দাও। আরে নেও নেও, রাখো, এবার একটা বন্দোবস্ত করে দাও।
খাঁচাই বন্দি কইরা রে, চিঠি দিলাম পত্র দিলাম, ঠিকানা পাইলা।
কিরে গরু খায় না কে? খৈল টইল বুসি টুসি ঠিক মতো দিছস না চুরি করছস?
এইটা কি কনসেপ্ট? আমি আজ জীবনে আমি কোনোদিন চুরি করছি? আপনি দেখছেন?
চুরি করস নাই? তাইলে খায় না কে? তুই খায়া দেখ তো খায় না কে?
আমি আর এই বাড়িতে চাকরি করুম না। এই শালা গরুর লেগে আমার তো গোল বসে খাইতে হইলো। শালার গরু তোরে আজকে লেঙ্গি বেরে কোথায় এলাম? আরে আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তমিজ মিয়া আইসা?
যে আল্লাহ রে, হায় হায় রে, কি তিরিং বাজের মধ্যে পড়ছে গো। হায় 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 হায়। কবিয়াল চাচা, কবিয়াল চাচা গো, হায় রে, রাত রাতের কারবার। হো কবিয়াল চাচা, হায় রে।